আবু সাইদ এভাবে না মারা যেত তাহলে হয়তো আন্দোলনটা এই পর্যায়ে যেত না। তোমরা সকলেই জানো আমাদের আন্দোলনটা ছিল কিন্তু একটি কোটার আন্দোলন, এটা কোনো সংস্কার কিংবা সরকার পরিবর্তনের কোনো আন্দোলন ছিল না। কিন্তু আবু সাইদের মৃত্যুর মধ্যে দিয়ে এই তার মৃত্যুটি সারা বিশ্বব্যাপী যে আলোড়িত করেছে, এই আলোড়নের মধ্যে দিয়ে এই আন্দোলনটি একটি সংস্কারের পর্যায়ে গিয়ে ঠেকে এবং অভ্যুত্থানের রূপ নেয়। তো এই আবু সাইদের মৃত্যুই কিন্তু এই আন্দোলনটাকে এই পর্যায়ে নিয়ে গিয়েছে। এবং আবু সাইদের মৃত্যু আমরা দেখেছি যে আবু সাইদের প্রতি সম্মান দেখিয়ে প্রধান উপদেষ্টা যখন শপথ গ্রহণ করলেন, তারপরেই কিন্তু উনি একটা ইউনিভার্সিটি ভিজিট করেছেন, সেটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আবু সাইদের মাজার জিয়ারত করেছেন, তার প্রতি সম্মান দেখিয়েছেন, আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে বসে তিনি মত বিনিময় করেছেন, আমাদের দাবিগুলো শুনেছেন। দুঃখের বিষয় যে এখন পর্যন্ত কোনো ভাইস চ্যান্সেলর পাচ্ছি না। আমাদের বিশ্ববিদ্যালয়ের কথা ছিল, যেহেতু আবু সাইদ আমাদের প্রথম শহীদ এই আন্দোলনের এবং এই বিপ্লবী সরকার এখন দেশ চালাচ্ছে, আমরা আশা করছিলাম প্রথম ভাইস চ্যান্সেলরটি আমরা পাবো। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবসময় বঞ্চিত থাকবে, তাহলে আবু সাইদের প্রতি আপনারা কি সম্মান দেখালেন? আবু সাইদের কবর জিয়ারত করলেন, ছাত্রছাত্রীদের সঙ্গে এসে মত বিনিময় করলেন, কিন্তু আমরা এখন পর্যন্ত কার্যত কোনো পদক্ষেপ দেখছি না। আমাদের বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরহীনভাবে এই দীর্ঘ সময় চলার কারণে ছাত্রছাত্রীদের আজকে ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে। কেন আমরা এই ভাইস চ্যান্সেলর এখনো পাচ্ছি না? আমরা চাই যে আমাদের একটা যোগ্য ভাইস চ্যান্সেলর দেওয়া হোক। সরকার হয়তো এক্ষেত্রে একটু সময় নিচ্ছে যে একটা ভালো ভাইস চ্যান্সেলর তারা খুঁজছেন। এবং আমাদের আমরা অতীতে যেটা দেখেছি, আমাদের বিশ্ববিদ্যালয়ে যে চারজন ভাইস চ্যান্সেলর এসেছিলেন কেউই এই বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জন্য কাজ করেনি। ফলশ্রুতিতে আমাদের বিশ্ববিদ্যালয় সময় সময় বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে। বিশ্ববিদ্যালয়টি যে পর্যায়ে যাওয়ার কথা ছিল, রংপুরের মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণ করতে পারেনি। এই স্বপ্ন পূরণ করতে না পারার কারণ ছিল আমাদের অতীতের ভাইস চ্যান্সেলরের অযোগ্যতা। আমরা সামনের দিনে একজন যোগ্য ভাইস চ্যান্সেলর চাই, যিনি আমাদের সাধারণ শিক্ষার্থীর ভাইস চ্যান্সেলর হবেন, আমাদের সাধারণ শিক্ষকদের ভাইস চ্যান্সেলর হবেন, সাধারণ কর্মকর্তা কর্মচারীদের ভাইস চ্যান্সেলর হবেন।